আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো গরুর মাংস দিয়ে কিভাবে একটা মজাদার ভুনা খিচুড়ি রান্না করা যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। তো চলুন বেশি কথা বলবো না, আপনাদেরকে আমি পুরো রেসিপিটা দেখিয়ে দিব। তবে তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করব। আমার প্রতিটা ভিডিওতেই আপনারা সুন্দর সুন্দর নতুন নতুন আইটেম দেখতে পাবেন এবং প্রতিটা আইটেমই এতটা মজাদার, এতটা টেস্টিভাবে আমি তৈরি করব যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার রেসিপিগুলো কতটাই সুস্বাদু। আর আমার রেসিপিতে যদি আপনারা একবার রান্না করে খান তাহলে বারবার আমার রেসিপিটাকেই ফলো করতে ইচ্ছা করবে। তো চলুন আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিই কিভাবে আমি এত সুন্দরভাবে মজাদার ভুনা খিচুড়িটা রান্না করেছি। এই ভুনা খিচুড়িটা রান্না করতে গরুর মাংস লেগেছে আমার 1 কেজি পরিমাণে, আর চাল এবং ডাল এই দুটা মিলিয়ে আমি নিয়েছি 300 মানে 3 পোয়া, 3 পোয়া মানে 1 কেজি থেকে 1 পোয়া কম, 3 পোয়া আমি নিয়েছি চাল ডাল মিলিয়ে। তো যেহেতু আমি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করব, তো অবশ্যই চাল ডালের থেকে মাংসটা একটু বেশি নিতে হবে, তাহলে এই ভুনা খিচুড়ি খেতে ভীষণ সুস্বাদু হয়। তো বৃষ্টির দিনে যদি এরকম মজাদার একটি ভুনা খিচুড়ি পাওয়া যায়, বাসায় যদি তৈরি করা হয়, তো বাসার সবাই তো এতটাই খুশি হয়ে যাবে যে আপনার প্রশংসা করতে তারা বাধ্য থাকবে। তো এরকম একটা মজাদার সুস্বাদু গরুর মাংসের ভুনা খিচুড়ি কিভাবে তৈরি করা যায় সেটা ভালো করে আমার রেসিপিটা ফলো করে A to Z একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার খিচুড়ি। তো চলুন প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পোলাওর চাল। পোলাওর চালটা আমি ঠিক এই মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ নিয়েছি। এই কাপটায় 250 গ্রাম করে পোলাওর চাল ধরে, এখানে আমি 2 কাপ নিয়েছি, তার মানে হাফ কেজি পোলাওর চাল। আর এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপ থেকে ছোট যে কাপটা, মানে ও মাঝারি সাইজের, ওইটার 1 কাপ পরিমাণ মসুরির ডাল এবং 1 কাপ পরিমাণ এখানে ব্যবহার করেছি আমি মুগের ডাল। তো মুগের ডালটা আমি একটু ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়েছি। তো সব কিছু হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মেশানোর পরে এরপরে এগুলোকে আমি খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি গরুর মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি পুরো 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সেটা আগেই বলে দিয়েছি আপনাদের। তো মাংসটাকে আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি।
মেরিনেশন করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গোল গোল শেপে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা 2 চা চামচ। আমি এখানে রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করেছি যাতে গ্রেভিটা ভালো আসে। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। তো দেখুন হাফ চা চামচ নিয়েছি। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। তো জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া একটু কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমি এখন দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া। তবে তার আগে দিয়ে দিলাম এখানে ফেটানো টক দই, এটা আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি। তো গরম মশলার গুঁড়া যে কোনো ব্র্যান্ডের গরম মশলার গুঁড়াই দেওয়া যাবে। এখানে আমি এটা দিয়েছি পুরো 1 চা চামচ পরিমাণে। তো সব মশলা দেওয়ার পরে এখন এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো মাখানোর কাজটা একটু সাবধানে ধীরে ধীরে করবেন, যেহেতু হাড় আছে মাংসের মধ্যে, হাত যাতে কেটে না যায়। তো সুন্দরভাবে মাংসটা আমি মেখে নিয়েছি, মেখে সাইডে রেখে দিলাম। এবার চলে যাব আমি মূল রান্নায়। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দিব রান্নার তেল। রান্নার তেলটা আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিব কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। সব কিছু আমি 5টা 6টা করে নিয়েছি, তো দিয়ে দিলাম। এখন গোটা মশলাগুলোকে একটু অনবরত নেড়েচেড়ে আমি ভেজে নিব। যখন গোটা মশলা দিয়ে একটা সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এখানে মেরিনেশন করা মাংসগুলো। তো মাংসগুলো আমি এখানে সুন্দরভাবে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে একটু ভেজে নিব এই তেলের উপরে। তো সবগুলো মাংস দেওয়ার পরে আমি এখানে ওই যে বাটিতে মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিতে একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। আজকের এই মাংসে আমি আর কোনো পানি ব্যবহার করব না। এখানে হাফ কাপের মতো পানি আমি একবারেই দিয়ে দিলাম। এই পানি দিয়েই আমি মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে পুরো 40 মিনিট রান্না করব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে, মানে বেশি বাড়ানো যাবে না, লো আঁচেই এটাকে আমি পুরো 40 মিনিট রান্না করে নিব। এই 40 মিনিটে আমার পুরো মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তবে অবশ্যই 10 মিনিট পর পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। তো আমি সুন্দরভাবে দেখলেন কষিয়ে নিলাম। কষানোর পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকেছি। এখন আমি 10 মিনিট পরে আপনাদেরকে একবার একটু দেখিয়ে দিব কেমন হয়েছে এবং কতটা পানি গলেছে এই মাংস দিয়ে।
তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন কতটা পানি বের হয়ে এসেছে আমার এই মাংস দিয়ে, আর পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এই মাংস দিয়ে রান্না করতে আমার কোনো পানি লাগবে না। এই পানির মধ্যেই আমি বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 10 মিনিট পর পর ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা তুলে সুন্দরভাবে পুরো 40 মিনিট রান্না করে নিব। তো 40 মিনিট পরে এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো পানি নেই মাংসে, পুরো তেলটা উপরের দিকে উঠে এসেছে। আর মাংসগুলো দেখেই বুঝতে পারছেন যে পুরো মাংসটা খুব সুন্দরভাবে কুকড, অর্থাৎ সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসের হাঁড়িটা নামিয়ে অন্য একটা সসপ্যান নিয়ে নিব। তো মাংসটা রান্না শেষ, এখন আমি খিচুড়িটা রান্নায় চলে এলাম। এখানে একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানটা যখন গরম হয়ে এসেছে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। আজকে টোটাল 1 কাপ পরিমাণ রান্নার তেল ব্যবহার করা হয়েছে। তো তেলটা গরম হলে আবারও আমি এখানে দুইটা দুইটা করে সব ধরনের গোটা মশলা দিয়ে দিলাম। তো গোটা মশলা দেওয়ার পরে আমি গোটা মশলাটা যখন একটু ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে, দেখুন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি হচ্ছে 1/3 কাপ আমি নিয়েছি, অর্থাৎ একটা কাপে 3 ভাগের 1 ভাগ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আর লাস্টে আমি পেঁয়াজ ব্যবহার করব 1/3 কাপ। তো টোটাল 1 কাপ পরিমাণ পেঁয়াজ আজকে আমি এই রেসিপিতে ব্যবহার করেছি। এরপরে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে আমি দিয়ে দিলাম এখানে 4টা কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি। এরপরে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, যেহেতু মাংসে সব ধরনের মশলা আমি ব্যবহার করেছি, তো খিচুড়িতে আর কোনো মশলা ব্যবহার করার দরকার নেই। এখন চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম আমি ওই চালগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন আস্তে আস্তে করে অল্প অল্প চাল দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিব। এমনি করে পুরো চালগুলো আমি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো চালগুলোই দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পরে একটু ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন চাল এবং কড়াই দুটোর মাঝে একটা ঝুনঝুন শব্দ হবে তখন বুঝতে পারবেন চালগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এভাবে বারবার ভাজতে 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 এক পর্যায়ে ঝুনঝুন শব্দ চলে আসবে। তো দেখুন সুন্দরভাবে আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে ফুটন্ত গরম পানি। আর যেহেতু আমার চাল ডাল মিলিয়ে এখানে নিয়েছিলাম আমি পুরো চাল এবং ডাল মিলিয়ে আমি 3 পোয়া নিয়েছিলাম, তো আমি এখানে 6 পোয়া অর্থাৎ যে পানিটা চালের ডাবল পরিমাণে আমি পানি দিয়েছি। এখন আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট একটু রান্না করে নিয়েছি। যখন বলক চলে এসেছে ঢাকনাটা তুলে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খিচুড়ির অনুপাতে লবণটা দিতে হবে। তো লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। মেশানোর পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 5 মিনিটের মতো রান্না করব।
তো 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব এবং দেখুন চালটা প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে মাংসগুলো, আগে থেকে রান্না করে রেখেছি, ও মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে মাংসটাকে চালের সঙ্গে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাংস এবং চাল দুটোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। যখন মেলানো হয়ে যাবে তখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। তো দেখতেই পেলেন আমি সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে এখানে ঢাকনার যে ছিদ্রটা, এই ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বাহিরে বের হয়ে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মিশানোর পরে এখন আমি ব্যবহার করব এখানে 3টা কাঁচামরিচ, একটু বড় সাইজের কাঁচামরিচ নিয়েছি। আর দিয়ে দিব এখানে ঘি, আমি 1 চা চামচ পরিমাণে ঘি ছিল, ঘিটা আমি দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা, এটাও আমার এখানে 2 চা চামচ পরিমাণে পেঁয়াজের ব্রেস্তা আমি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন ভালো করে নেড়েচেড়ে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। তো সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আমি চুলার উপরে রেখে দিব অন্তত 10 মিনিটের জন্য। এখানে আপনারা একটি তাওয়ার উপরেও রেখে দিতে পারেন। তো আমি যেহেতু কারেন্টের চুলা ইউজ করছি, তো এই চুলাটার একদম লো হিট 200 ডিগ্রি, ওই লো হিটে আমি রেখে দিলাম ঠিক 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন আমার খিচুড়িটা অলরেডি কুকড হয়ে গিয়েছে। আমি তারপরে আরেকবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে উপরে নিচে সব জায়গা সমানভাবে সিদ্ধ হয়। তো এই কাজটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। খিচুড়িটা আমি কাছ থেকে দেখিয়ে দিলাম, একদম পুরোপুরি রান্না কমপ্লিট হয়েছে, একদম ঝরঝরা সুন্দর একটা ভুনা খিচুড়ি তৈরি হয়েছে। দেখেই বুঝতে পারছেন একটা চালও আমার গলে যায়নি, ডালগুলোও গলে যায়নি, একদম ঝরঝরা সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমি প্রতিদিন এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব সময় আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। এরকম মজার একটি রেসিপি তৈরি করে বাসার সবাইকে অবশ্যই খাওয়াবেন। তো আমি এখানে বাটিতে সার্ভ করে নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।